আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নম্বর 14 এবং 15 নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে আমাদের নৃগোষ্ঠীগত পরিচয়। আমরা আজ খুব মজার একটা কাজ করব। তার আগে চলো আমরা সবাই নিচের ছবিগুলো দেখে নিই। এখানে দেখো, এখানে চাকমাদের ছবি দেওয়া আছে, গারোদের ছবি, মারমা, সাঁওতালদের ছবি দেওয়া আছে। তারপরে এখানে নিচে দেওয়া আছে হাজং, মণিপুরি, তঞ্চঙ্গা, বাঙালি, ওদের ছবি দেওয়া আছে। ওকে, খুশি আপা ছবিগুলো দেখে তোমাদের কার কি মনে হচ্ছে? এটা খুশি আপা বলল। ওকে, সুমন বলল, এখানে আমাদের দেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষদের ছবি দেখা যাচ্ছে। দীপা, হ্যাঁ, আমাদের নারী ফুটবলাররাও এরকম বিভিন্ন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তো খুশি আপা বলল, তোমরা ঠিক বলেছ। চলো আজ আমরা বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের সংস্কৃতি নিয়ে কাজ করি। ওমেরা, সিরাত, তাসপিয়া, মাহবুব, তাইফান ওরা সবাই দলে বসে গেল। ওরা বই থেকে বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের ছবি নিয়ে তাদের বিশেষ বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করলো। ওরা ঠিক করলো বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের নামের সঙ্গে তাদের বিশেষ সাংস্কৃতিক বৈশিষ্ট্য সাজিয়ে একটা ছক বানাবে। ওকে, দলে মিলে ওরা কাজ করলো। পরে দলে আলোচনা করে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের মূল সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে একটা ছক বানিয়ে ফেললো। এরপর অনুসন্ধানের ধাপ অনুসরণ করে ওরা আরও তথ্য সংগ্রহ করে ছক পূরণ করলো। আচ্ছা, ভালো ভাষার জন্য ভালোবাসা। তো খুশি আপা বললেন, তোমরা সবাই নিজের মাতৃভাষা ভালোবাসো। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। এই বইয়ের আমাদের এলাকার মুক্তিযুদ্ধ অধ্যায়ে, আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ অধ্যায়ে তোমরা ভাষা আন্দোলন সম্পর্কে জানতে পারবে। আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের দেশে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাস আছে। তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে। তাদেরও মাতৃভাষার জন্য আমাদের মতো দরদ আছে। ওকে, তাই সবারই উচিত নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা প্রকাশের সাথে সাথে অন্য ভাষার প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করা। রবিন বলল, কিন্তু আমরা তো ওদের ভাষা জানি না। খুশি আপা বললেন, সেটাই হবে আজকে তোমাদের কাজ। চলো আজ আমরা ভাষা নিয়ে কুইজ খেলবো। ওকে, দেখি কে সবচেয়ে বেশি সঠিক উত্তর দিতে পারে। ক্লাসের সবাই খুশিতে চিৎকার করে উঠল। সবাই খুব আগ্রহ নিয়ে কুইজের প্রশ্নের জন্য অপেক্ষা করতে লাগলো।
ওকে, খুশি আপা কুইজের আগে চলো কুইজের বিষয়ের সাথে পরিচিত হয়। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাত উঠাতে হবে। ওকে, যে আগে হাত উঠাবে সে আগে উত্তর দেওয়ার সুযোগ পাবে। ওকে, প্রথম উত্তরদাতার উত্তর সঠিক না হলে দ্বিতীয় জন উত্তর দিবে। এভাবে সঠিক উত্তর না পাওয়া পর্যন্ত আমরা উত্তর শুনে যাব। কেউ যদি হাত না তুলে বা সুযোগ পাওয়ার আগেই উত্তর বলে বা কথা বলে তাহলে তার মাইনাস মার্কিং হবে। ওকে, যে বা যারা সবচেয়ে বেশি সঠিক উত্তর দেবে সে বা তারা আজকের কুইজের বিজয়ী হবে। সবাই বুঝতে পেরেছ? ক্লাসে সবাই একসঙ্গে বলল তারা বুঝতে পেরেছে। খুশি আপা প্রথমে বাংলায় নিজের কথাটা বললেন, তারপর একে একে বাংলাদেশের কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষায় সেই কথাটি শোনালেন। তোমরা শোনো এবং পড়ো। ওকে, দেখো, বলো বাংলা ভাষায়, আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, আমরা সবাই আমাদের সংস্কৃতিকে রক্ষা করব। এটা চাকমা ভাষায় কি বলে? আমার হুচপানার দেশ বাংলাদেশ, আমি বেগে আমার হৃদি সুদুম বাজেই রাগে এবং। ওকে, কক বরক অর্থাৎ ত্রিপুরা ভাষায় বলে বাংলাদেশ চিনি হামজাক মানি হুয়া চৌং যত চিনি মকুম ন মাল মাহিল ন। ওকে, এগুলো হচ্ছে ওদের ভাষা, আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। ওকে, গারো ভাষায় বলে আনচিংনি নামনি বিগুবা আসয়ং আ বাংলাদেশ আনচিং প্লাক মান্দেরাং আ আনচিংনি দাগবে ওয়ালকু রিপিং না নাংনো। কত কঠিন ভাষা। ওকে, খুঁজে খুশি আপা বিভিন্ন ভাষায় প্রিয় দেশ, সংস্কৃতি, আমাদের রক্ষা ইত্যাদি শব্দগুলো বললেন। তোমাদের বলতে হবে খুশি আপার বলা শব্দটি কোন ভাষার। একটি করে শব্দ নিয়ে কুইজ বলবে। ওকে, অর্থাৎ এই শব্দগুলো নিয়ে কি আমরা কুইজ খেলবো। ওকে, রাস্তা চেনাই মানচিত্র। দেখো, এতক্ষণে আমরা ব্যক্তিগত সামাজিক পরিচয় সম্পর্কে জানলাম, এখন আমরা ভৌগোলিক পরিচয় সম্পর্কে জানবো। অর্থাৎ পরবর্তী পৃষ্ঠা আর ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।